আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
আরে আরে, এ কি করছো খোকা? কেউ দেখলে যে অনর্থ হয়ে যাবে।
কেন হয়ে যাবে? চণ্ডালিনীরা কি মানুষ হয় না? উঁচু জাতি ছোট জাতির ভেদ আমি বুঝি না। আমার সব সখারাও তো ছোট জাতি, তুমিও তো আমার মায়ের মতোই না?
তুই মস্ত এক জাদুকর রে খোকা। তোর আলিঙ্গনে তো আমার এমন লাগছে যেন আমার আত্মার গভীরে আশার আলো প্রকাশ পেয়েছে। আরে এর চেয়ে অধিক মূল্য আমার এই জীবনে আমায় আর কে দেবে? নে খোকা, যত ফল চাই।
আমার তো সব ফল চাই।
সব? আচ্ছা।
তুমি চিন্তা করো না মা, আমি তোমায় অনেকখানি ধানও এনে দেব।
আর ধানের প্রয়োজন নেই খোকা, তুই যা দিয়েছিস তাই খুব বেশি, খুব বেশি।
মা,
হ্যাঁ,
নাও, কত ধান নিয়ে এসেছি তোমার জন্যে, নাও।
বাহ, কত ধান এনেছিস রে!
ভরে এনেছিলাম মা, রাস্তায় সব পড়ে গেছে, কেবল এটুকুই বেঁচেছে। এ দেখো।
আমার জন্য এতই যথেষ্ট। আমার ঝুড়ি তো এতেই ভরে যাবে। দে।
খোকা, আজ তো অনেক সওদা হয়েছে রে, খুব ভালো সওদা হয়েছে, খুব ভালো সওদা হয়েছে, খুব ভালো সওদা হয়েছে। এই নে তোর ফল নে, নে নে, খুব ভালো সওদা হয়েছে, খুব বেশি মূল্য পেয়েছি গো। আজ আমার জীবন সার্থক হয়েছে, আজ সার্থক হলো, সব সার্থক হলো। আজ আমার জীবন সার্থক হয়েছে, খুব বেশি মূল্য পেয়েছি। হ্যাঁ।
হিরে মুক্তা দান করিয়া ভক্তির মর্যাদা দিলেন যে হরি। সর্বস্ব নিয়ে পরীক্ষা নিলেন, দেখিলেন কি করে সংসারী। এমন মোহের জালে বিছালেন যে প্রলোভনে পরে বুদ্ধি বিচারী। সব দেখে শুনে সদা করেন এই নন্দ দুলাল যে বড় ব্যাপারী। সব দেখে শুনে সদা করেন এই নন্দ দুলাল যে বড় ব্যাপারী।